হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
এখন বাজারে কিন্তু নতুন ঝিঙ্গে উঠেছে, তাই ভাবলাম ঝিঙ্গে দিয়েই আজকের মাছটা রান্না করি। নতুন ঝিঙ্গে দিয়ে মাছ রান্নাটা কিন্তু দারুণ হয়। প্রথমেই লবণ হলুদ মাখিয়ে মাছগুলিকে তেলে ভেজে নেব। মাছগুলি এরকম লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। ঝিঙ্গেগুলিকে এরকম লম্বা ছোট টুকরো করে কেটে নেব। মরিচ ও ধনে বেটে নেব, সাথে হলুদ ও লবণ দিয়ে মিশিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে মেথি ফোড়ন দিয়ে দেব। মেথি ফোড়ন দিয়ে মশলা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে ঝিঙ্গেগুলি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢাকা উঠিয়ে ঝিঙ্গেগুলি যখন সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে জল দিয়ে দেব। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। রান্নাটি কেমন হলো কমেন্টে জানাবেন কিন্তু। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তার মধ্যে ধনেপাতা কুচিগুলি দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি আমাদের Jhinge diye macher jhol।